আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা আমাদের ফ্যামিলিকে ভিজিট ভিসা সৌদি আরব আনতে চাচ্ছি, আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে ভিসা উঠাবেন এবং কিভাবে ভিসা মোফা করবেন এবং মোফাটি কিভাবে অনলাইন হয়েছে কিনা কিভাবে চেক করবেন, আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমার ভিডিও ডিসক্রিপশনে ভিডিও উপরে আই বাটনে আমি আমার ভিডিও আগের ভিডিওতে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনারা আগের ভিডিওটি দেখে নেবেন। এখন আপনারা দেখবো যে আমরা কি কি কাজ করার পরে আমাদের ভিজিট ভিসা যাদেরকে আনতে চাচ্ছি তাদের বিষয় পাসপোর্টে লাগছে কিনা, বাংলাদেশ এম্বাসি পাসপোর্টে লাগাচ্ছে কিনা এবং পাসপোর্ট বিষয়টি লাগার আগে আপনার কি কি কাজ করতে হয়েছে দেশে সেই বিষয়গুলো আলোচনা করব। তা আমি যখন সৌদি আরব থেকে বিষয়টি উঠিয়ে দিয়েছি তখন আমার ফ্যামিলিকে বলা হয়েছে যে একটি এজেন্সিতে বিষয়টি আমি পাঠিয়েছি, এজেন্সি বলা এখান থেকে তার ভিসার জন্য অ্যাপ্লিকেশন যে পাঠিয়েছে, ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ভিসার ফিঙ্গার দেওয়ার জন্য বাংলাদেশ যমুনা ফিউচার পার্কে পাঠানো হয়েছে। ওইখান থেকে আমাদের ফ্যামিলি যাদের নামে বিষয়টি উঠেছে তারা ফিঙ্গার দিয়েছে, দেওয়ার পরে বাংলাদেশ এম্বাসি বিষয়টি পাসপোর্টে অ্যাটাচ করছে। এখানে কি কি করণীয় হয়েছে, আমাদের এখানে যাদেরকে ভিজিট ভিসা আনতে চাচ্ছে তাদের অবশ্যই একটা ইন্স্যুরেন্স করতে হয়েছে। ইন্স্যুরেন্স করার পরে আপনার বিষয়টি বাংলাদেশ এম্বাসি আপনার পাসপোর্টে লাগাবে। এখন আপনার কাজ হচ্ছে যে আপনার বিষয়টি এখন একটা এজেন্সি দিয়েছে, এজেন্সির দায়িত্ব নিয়ে আপনার ফ্যামিলিকে আসতে হয়েছে। ঢাকাতে আসার পরে তারা ফিঙ্গার দিয়েছে, দেওয়ার পরে এখন এজেন্সিওয়ালা কি আপনার বিষয়টি বাংলাদেশ এম্বাসিতে পাঠাচ্ছে কিনা এবং বাংলাদেশ এম্বাসি আপনার যে বিষয়টি আপনার ফ্যামিলি যে যিনি আসতে চাচ্ছে যাকে আপনি আনতে চাচ্ছেন তার পাসপোর্টে বিষয়টি লাগছে কিনা, তো সেটা কিভাবে ট্র্যাকিং করব? সেটা ট্র্যাকিং করতে হলে আপনি যে আপনার সদস্য যাকে আনতে চাচ্ছেন তার বিষয়টি অবশ্যই আপনি উঠেছেন, তো উঠানোর পরে আপনার যে ভিসা নাম্বারটি ছিল এবং পাসপোর্টটি ছিল এবং ভিসা নাম্বার এবং পাসপোর্ট দিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার বিষয়টি পাসপোর্টে লাগছে কিনা। তো কিভাবে ট্র্যাকিং করবেন, এখান থেকে দেখেন ksavisa.sa ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ট্র্যাকিং করলে এখানে চলে আসবেন, ক্লিক করলে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন ট্র্যাক অর্ডার, এখানে আসার পরে ট্র্যাক your order, এখানে দেখেন যে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটি হচ্ছে কি আপনার আমি দেখাচ্ছি নমুনা, ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটি হচ্ছে এটা। এখন আমি আগের ভিডিওতে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে এমন। এখন বর্তমান আপনার বিষয়টি লাগার পর কিন্তু আপনার বিষয়টি হবে এমন।
আপনার পাসপোর্টের বিষয়টি যখন লাগবে তখন কিন্তু আপনার পাসপোর্টে অনলাইনে দেখাবে বিষয়টি এমন। আগের ভিডিওতে দেখিয়েছি যে বিষয়টি কিভাবে মোফা করতে হয়। তো মোফা করতে হলে আপনার কি করতে হবে, এখান থেকে মোফা যে বিষয়টা, মোফার বিষয়টা হচ্ছে যে এমন। আগে বিষয়টি এমন ছিল, এখন বিষয়টি আমার পাসপোর্ট অ্যারেস্ট করার পর বিষয়টি হয়েছে এমন। কারণ পাসপোর্টের বিষয় লাগছে কিনা সেই নিয়মটি দেখার পরে এখানে দেখবেন যে কিউআর কোড আছে, অ্যাপ্লিকেশন কোড আছে। এখানে কোড দিয়ে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার বিষয়টি আপনার পাসপোর্টে লাগছে কিনা। তো এখান থেকে আপনি ভিসার নাম্বার উপরে যে এটি আছে সেটি আপনি উল্লেখ করবেন, করার পরে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ট্র্যাকিং করবেন। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বারটি, ভিসা নাম্বারটি আগে বসিয়ে দিচ্ছি। আমি ভিসা নাম্বারটি এখান থেকে কপি করে আনছি, তারপরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন পাসপোর্ট আর আইডি, আমি পাসপোর্ট নাম্বারটি দিব। অবশ্যই আমি পাসপোর্ট নাম্বারটি এখানে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটি আমি এখানে কপি করলাম, কপি করে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ইমেজ কোড, ইমেজ কোডটি যেটা আছে সেটা আপনি উল্লেখ করবেন। এখানে 839286 দেওয়ার পরে টেক মাই ইমেজ কোডে দুই একবার আপনার ইনভাইট দেখাবে, আপনি ট্রাই করবেন। ট্রাই করার পরে এটা আসবে। মূলত টাইম এক্সপায়ার হওয়ার পর আপনার কিন্তু কোডটা ঠিক থাকে না। এখানে দেখেন আমি টেক my order দেওয়ার পরে শো ডাটা অ্যাপ্লিকেশন থেকে দেখলাম, এখানে দেখেন যার নাম বিষয়টা উল্লেখ আছে তার নাম উল্লেখ আছে এবং ভিসা নাম্বার উল্লেখ আছে এবং ফ্যামিলি ভিজিট, ভিসা টাইপ হচ্ছে ফ্যামিলি ভিজিট। এরপর আপনি এটা শো বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ভিসা হ্যাজ বিন ইস্যুয়েড। আমি ট্রান্সলেট করলে বুঝতে পারবো আপনাকে। ইংলিশ ট্রান্সলেট করার পরে দেখেন যে এখানে ভিসা নাম্বার ইস্যুয়েড, তার মানে হচ্ছে ভিসা নাম্বারটি হয়ে গেছে এবং ভিসাটি ইস্যু হয়ে গেছে। ইস্যু হয়েছে কার পাসপোর্টের উপরে, যাকে আপনি আনতে চাচ্ছেন সৌদি আরবে ভিজিট ভিসা, তার পাসপোর্টের উপরে ভিসাটি ইস্যু হয়ে গেছে, তার মানে ভিসাটি পাসপোর্টে লেগে গেছে। এখন আপনার করণীয় হচ্ছে যে পাসপোর্টে ভিসা লাগার পরে আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে আপনার ফ্যামিলিকে আপনি সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। তো আশা করি বুঝতেই পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে ভিডিও ডিসক্রিপশনে করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।